হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে বলবো আগামীকাল বৃহস্পতিবার আমাদের গেমে কি কি আসছে। তার সাথে এই ভিডিও দেখলে তুমিও পেয়ে যেতে পারো তিন হাজার দুশো পঞ্চাশ কয়েন একদম ফ্রিতে। তো তাড়াহুড়ো না করে ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। আমাদের গেমে আগামীকাল সিজন শেষ হচ্ছে, যেই কারণে এই নমিনেটিং কন্ট্যাক্ট বক্সগুলো কিন্তু তোমরা মেনটেনেন্সের পর আর দেখতে পাবে না। সেক্ষেত্রে মেনটেনেন্সের পর নতুন নতুন নমিনেটিং কন্ট্যাক্ট বক্স আসছে। তো নতুন নমিনেটিং কন্ট্যাক্ট বক্সে কোন কোন প্লেয়ার আসে সেটা তোমরা আগামীকাল গেম ওপেন হলেই জানতে পারবে, কারণ নমিনেটিং কন্ট্যাক্ট বক্সের প্রেডিকশান দেওয়া খুবই কঠিন। কারণ আমি যখন যেই প্লেয়ার ইচ্ছা দিয়ে দিতে পারে, তো সেই জন্য নমিনেটিং কন্ট্যাক্টসের প্রেডিকশান আমি দিচ্ছি না। আর তার সাথে রয়েছে এই যে দেখতে পাচ্ছ শো টাইম ইসকো কার্ড। তো ইসকো কার্ডটা কিন্তু তোমরা অনেকেই পেয়ে যাবে। এবারে ডিভিশন ম্যাচটা অনেকটাই কঠিন হয়েছে, যেহেতু এই ইসকোটা পাওয়ার জন্য অনেকেই ট্রাই লাগাচ্ছে। তো সেক্ষেত্রে কালকে সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে তোমরা দশ লাখের মধ্যে যদি থাকো তাহলেই কিন্তু এই ইসকোটা পাবে, নাহলে কিন্তু পাবে না। তো অনেকেই আমাকে ইনস্টাগ্রামে ডিএম করেছে, তাদের আমি এক এক করে খেলে দেওয়ার চেষ্টা করছি। সবাইকে রিপ্লাই দেওয়ার পসিবল হচ্ছে না, যেহেতু এক একজনের আইডি দায়িত্ব করে নিচ্ছি, তার আইডিটা খেলছি, তারপরে দিচ্ছি। তো সেক্ষেত্রে একটু সময় লাগছে, বাট করে দিচ্ছি। সতেরোশো রেটিং হয়ে গেলেই করে দেওয়ার চেষ্টা করছি। তো প্লিজ কেউ মাইন্ড করো না যে আমি তাকে রিপ্লাই দিচ্ছি না কেন, তো কারণটা আমি তোমাদেরকে বললাম। তার সাথে এখানে দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড ওয়াইডের একটা ন্যাশনাল টিম সিলেকশনের একটা কার্ড রয়েছে, সরি একটা বক্স রয়েছে। তো এই বক্সটাও কিন্তু আর উনিশ ঘন্টা বাকি, অর্থাৎ এই বক্সটাও চলে যাচ্ছে। এরপর আমাদের গেমে চলছে হচ্ছে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপের একটা ক্যাম্পেন, যেখানে তোমরা নতুন নতুন ক্যাম্পেন অবজেক্টিভস কিন্তু দেখতে হবে। সেই ক্যাম্পেনের ভেতরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার মিশনে গিয়ে এই সেই ক্যাম্পেন। তো এই ক্যাম্পেনের ভেতরে তোমরা দেখতে হবে এই যে এগারো তারিখ নতুন নতুন এই যে এখানে এগুলো কিন্তু খুলে যাবে, ঠিক আছে। তো এখানে মিশনগুলো কমপ্লিট করেই তোমরা কিন্তু পেয়ে যাবে ওই রিওয়ার্ডসগুলো। এই যে দেখতে পাচ্ছ এই মিশনগুলো কিন্তু কামিং সুন রয়েছে, score goals during B B match, log in into the game coming soon. এইগুলো কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে আগামীকালের পরে, তারপরেই কিন্তু তোমরা অনেকগুলো রিওয়ার্ডস পেয়ে যাবে। তো আমাদের গেমে আগামীকাল কিন্তু এই ট্রেজার লিঙ্কটা চলে যাচ্ছে। তো ট্রেজার লিঙ্কটা যাওয়ার পর পরবর্তী ট্রেজার লিঙ্ক, অর্থাৎ এই ট্রেজার লিঙ্কটা কিন্তু মেসি এছাড়াও ইয়ামালকে কেন্দ্র করে করা হয়েছে, বাট ট্রেলারে দেখানো হয়েছে যে নেইমারের ট্রেজার লিঙ্ক দেওয়া হবে, তো সেটা কিন্তু এখনও দেয়নি। বাট এটা অফিসিয়ালি কবে দেবে সেটাও আপাতত জানায়নি, মানে নেইমারের ট্রেজার লিঙ্কটা কবে দেবে সেটা এখন অফিসিয়ালি জানায়নি। যবে জানাবে তোমাদের আমি জানিয়ে দেবো। তার আগে যদি আগামীকাল হঠাৎ করে দিয়ে দেয় তো সেক্ষেত্রে দেখা যাক কী করে কোনামি। এটা সবারই কমপ্লিট হয়ে গেছে, তো ট্রেজার লিঙ্ক নিয়ে আর কোনো মাথা ঘামানোর বিষয় নেই। তো এবার আমি ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর ম্যাচে চলে যাবো। ম্যাচে যাওয়ার পর ইভেন্ট পিভিপিতে চলে আসবো। ইভেন্ট পিভিপিতে আসার পর তোমরা এখানে দেখতে পাবে এই যে আনলিমিটেডের যে চ্যালেঞ্জ ইভেন্টটা রয়েছে, এখানে পঞ্চাশি ফুটবল কয়েন রয়েছে। একটা মিশন, প্রথম মিশনটা কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে পঞ্চাশি ফুটবল কয়েন। যারা এখনও কমপ্লিট করনি, ভিডিওটা দেখার পর গিয়ে কমপ্লিট করে এসো, বাট পুরো ভিডিওটা দেখে তারপরে কিন্তু কমপ্লিট করো। তো যাই হোক, এই আনলিমিটেড চ্যালেঞ্জ ইভেন্টের জায়গায় আমাদের গেমের ন্যাশনাল টিমসের চ্যালেঞ্জ ইভেন্ট আসবে, যেখানে তোমরা পঞ্চাশি ফুটবল কয়েন পেয়ে যাবে। এবার আমি কথা বলবো আগামীকাল আমাদের গেমে প্লেয়ার অফ the week বক্সে কোন কোন প্লেয়ার থাকছে। এই হচ্ছে প্লেয়ার অফ the week বক্সের প্রেডিকশন, যেখানে তোমরা মেসি, তারপরে হচ্ছে ডিব্রুইনা, ম্যারিনো, তারপরে সন, জেমস, জাও ক্যান্সেলো, এমবোলো, এই সমস্ত প্লেয়ার তোমরা প্লেয়ার অফ the week বক্সে দেখতে পারো। সবই ন্যাশনাল টিমের প্লেয়ার আসবে, যেহেতু এখন ন্যাশনাল ডিউটি চলছে তাদের, তো সেক্ষেত্রে ন্যাশনাল টিমের পারফরমেন্সের ভিত্তিতে কিন্তু আমাদের এই বক্সটা সাজানো হবে আগামীকাল। এরপরও বিকেলবেলা, মানে আজকে বিকেলবেলা কিন্তু কোনামি অফিসিয়ালি জানাবে যে কোন প্লেয়ারগুলো আসতে চলেছে কনফার্ম, সেটা আমি হোয়াটসঅ্যাপ পেজে আমার জানিয়ে দেবো। আগামীকাল খুব সম্ভবত ইংল্যান্ডের এই ইপিক বক্সটা আসছে, যেখানে তোমরা when, Beckham এছাড়াও স্কলসকে দেখতে পাবে। তো যারা যারা নতুন ম্যানেজারটা নিয়েছো, মানে লং বল কাউন্টারের ম্যানেজার নিয়েছো, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট বক্স হতে চলেছে, কারণ স্কলসের অর্চেস্টার কার্ড রয়েছে, এছাড়াও ওয়েনের কিন্তু গোল পোচার কার্ড রয়েছে। তো দুর্দান্ত একটা কিন্তু বক্স আসতে চলেছে আগামীকাল। ধরা যাচ্ছে যে এটাই আসা মানে আসার চান্স রয়েছে। এবার দেখা যাক কোনামি কতদূর কী করে। এই ভিডিওটা দেখার পর কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যারা যারা কমেন্ট করবে তাদের নাম কিন্তু লাকি ড্রতে উঠে যাবে। তারপরে শুক্রবার লাকি ড্রয়ের মাধ্যমে যে কোনো একজনকে আমি এই যে এই প্যাকটা দেখতে পাচ্ছ তোমরা তিন হাজার দুশো পঞ্চাশ, এই যে এই প্যাকটা কিন্তু আমি পারচেস করে দেবো শুক্রবার, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার হওয়া লাগবে, বারবার বলছি চ্যানেলে সাবস্ক্রাইবার হওয়া লাগবে। বহুবার আমি গিভওয়ে করেছি, সেখানে চ্যানেলে সাবস্ক্রাইবার না হওয়ার জন্য কিন্তু গিভওয়ে আমি বাতিল করেছি। তো অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার হওয়া খুবই জরুরি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন তোমরা কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। লাকি ড্রতে যার নাম উঠবে সে কিন্তু পেয়ে যাবে তিন হাজার দুশো পঞ্চাশ কয়েন। কেউ কিন্তু মিস করো না। তিন হাজার দুশো পঞ্চাশ কয়েনে কিন্তু একটা বক্স ওপেন করলে মোটামুটি দুটো থেকে তিনটে ইপিক প্লেয়ার বেঁধেও বেঁধে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।